মঞ্চ হোক বা মর্নিং ওয়াক অথবা প্রেস মিট, যাই হোক না কেন দিলীপ ঘোষকে দেখা যায় স্বমহিমায়। এবার স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যোগ দিয়ে একাধিক বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। এদিন পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার মনোহরপুরে বিজেপি নেতা দিলীপ ঘোষ স্ত্রী রিঙ্কু ঘোষকে সাথে নিয়ে একটি চক্ষু পরীক্ষা শিবিরে আসেন। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাংলায় নির্বাচনের কাজে যুক্ত বিএলওরা যদি কাজে গাফিলতি করেন তাহলে জেনে রাখুন জেলের ভাত খাওয়া নিশ্চিত।
tmc বা mamatabanerjee দেখুন, যদি গন্ডগোল করে কেউ ভোটার লিস্টে কোনো বিএলও, জেলের ভাত খেতে হবে। আর এখানে যদি হয় তাহলে অনেক বেশি কয়েকশো লোক জেলে যাবে। সেটা না হয় বিএলওরা যেন সাবধান থাকে, ইলেকশন কমিশন কাউকে ছাড়বে না।
পশ্চিমবঙ্গে এসআইআর চালু নিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন,
চাইছি পশ্চিমবাংলায় আগে এবং ইলেকশন আগে এসআইআর হোক আর সংশোধিত তালিকা নিয়ে ভোট হোক, তা নাহলে কোনো মানেই হয় না। সারা ভারতবর্ষে এসআইআর হবে এবং পশ্চিমবাংলাতে হবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলায়। আমরা তো নজর রাখবো এই কারণ পার্টির লোকেদের বিএলও করে দিয়ে সেই ভেজাল ভোটার রেখে দেওয়ার তাল করছেন মুখ্যমন্ত্রী। তিনি ডিএমদের ধমকাচ্ছেন, তিনি অন্যান্য অফিসার এবং বিএলওদের ধমকাচ্ছেন যে আমরা বেতন দিই, যদি কাউকে বাদ দিয়েছেন তাহলে আমরা দেখে নেবো, চমকাচ্ছেন। এইভাবে হতে পারে না, ইলেকশন কমিশন সব দেখছে।
শাসক দলের তরফে বারবার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে ঘাটালবাসীকে, কিন্তু কোনোভাবেই জলযন্ত্রণা থেকে রেহাই মিলছে না ঘাটালবাসীর। এই নিয়ে এদিন বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, এতদিন কেন ঘাটালের উন্নতি হয়নি, কেন মাস্টার প্ল্যান হয়নি?
এর আগে ঘাটালকে গুরুত্ব দেয়নি, তাই এখানে মাস্টার প্ল্যান হয়নি। এখানে এমপি জিতেছেন, এখানে এমএলএ জিতেছেন, তাও ঘাটালের পরিবর্তন কেন হয়নি? ইলেকশন এলেই সব গল্প চলে, বিশেষ গুরুত্ব দেবো। পনেরো বছর কি করছেন ওনারা? আগে জবাব দিতে হবে লোককে।
ছাব্বিশের ভোটের আগে বিজেপির তরফে একটাই বার্তা দেওয়া হচ্ছে, চলো পাল্টায়। Bureau report, Ganga TV.